হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে যাচ্ছি মাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো মার চোখের ছানি ইয়ে করতে হবে একটা, তো যে কোনো দুটা থেকে একটা চোখ করাবে প্রথম, তারপরে আর একটা করাবে। তো এখন যাচ্ছি, তো পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলাম। তো আজকে রিপোর্টটা নিয়ে ডাক্তার দেখাবো। তো এখন দেখি কি হয়। তো আশা তো করি আজকে শেষ হওয়ার কথা, কিন্তু মনে হয় হবে না, তো কেননা আরেকদিন যেতে হবে। তো এখন রিপোর্ট টিপোর্ট নেওয়া হয়ে গেছে, এখন মেডিসিন ডাক্তার দেখিয়ে তারপর ওইখানে চোখের ডাক্তার আবার দেখালে বাস হয়ে যাবে। এমনি রিপোর্ট টিপোর্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি আবার, তবু ডাক্তার দেখাতে একবার। তো আমরা এসে গেলাম টেপানিয়া হসপিটাল। এইটা হলো টেপানিয়া হসপিটাল। তো অনেক সুন্দর ট্রিটমেন্ট হয় এখানে, খুব ভালো ট্রিটমেন্ট। তো এখানে এসে ট্রিটমেন্ট করতে পারেন সবাই, ভালো এখানে সরকারি খরচতে ভালো ট্রিটমেন্ট হয় এখানে, খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে। তো ভালো, তো চোখের জন্য তো বেটার আছে। এখন মাকে করাবো, দেখি একটা চোখ করাই প্রথম। তো এমনি তো ভালোই হয়, সরকারি এগুলো তো ভালো হয়। তো এটা হলো টেপানিয়া হসপিটালের জায়গাটা। তো এখন যাচ্ছি ভেতরে, তো ভেতরে গিয়ে তারপরে করাবো আর কি। আজকে যতটুকু সম্ভব ডাক্তারকে দেখিয়ে রেডি টেডি করবে সব। তো এই যে রিপোর্টগুলো নিচ্ছি, প্রথমে ব্লাড টেস্ট করবে, তো অনেক টেস্ট টেস্ট আছে, চোখের টেস্ট করবে, এক্স রে করবে, তো অনেক কিছু করতে হয়। ব্লাড টেস্ট ফেস্ট শুরু করে এগুলো রিপোর্ট টিপোর্ট নিয়ে নিলাম। তো এখন এটা এক্স রে দিয়েছিল একটা, তো এক্স রে রিপোর্টটা নিতে আসলাম। তারপর এক্স রে রিপোর্ট নেওয়ার পর চলে যাব ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে গিয়ে ধরেন বিভিন্ন ইয়েগুলো দেখবে, ও রিপোর্টগুলো দেখার পর তো আজকে মোটামুটি ইয়ে হয়ে গেল। তো আজকে না হলেও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এখন নেক্সট ডে হয়তোবা হয়ে যেতে পারে। তো এখন যাচ্ছি, চলে যাচ্ছি বাড়িতে। ডাক্তার দেখানো কমপ্লিট, মাও চলে আসছে। এটা হলো টেপানিয়া হসপিটালের বাইরের দিকেরটা আর কি। তো এই জায়গাগুলো অনেক সুন্দর, তো অনেক সাজিয়ে গুজিয়ে রেখেছে। বাইরেরগুলোর ট্রিটমেন্টও খুব ভালো হয়। তো আমাদের উদয়পুর গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল এটা। তো এখন যাচ্ছি, এখন রাস্তাতে আছি। এই যে চলে যাচ্ছি, এখন মেইন রোডে উঠে যাব। এই যে মেইন রোড উঠে গেলাম। তো ভাবলাম আমাদের এখানে একটা ইয়ে আছে, তো প্লট নেওয়া আছে জায়গা, ওই জায়গাটা দেখার জন্য একটু যাব। তো অনেক দিন যাওয়া হয়নি, তো এখন একটু ঘুরে চলে যাব। এটা হলো রাস্তাটা, তো নতুন বানাচ্ছে রাস্তা। এই জায়গাটা দিয়ে গিয়ে তারপর আমাদের ওইখানে জায়গা আছে, ওই জায়গাটাতে যাব। এই যে জায়গাটার ওইদিকে ডান দিকে আমাদের ইয়ে আছে, জমিন আছে। তো এখান দিয়ে কালভার্ট দেওয়া আছে একটা, তো কালভার্টটা আচ্ছা দিয়ে দিয়েছে। তো বাকি ওই দিক দিয়ে এমনি মাটি টাটি ফেলা ছিল, কিন্তু এখন বৃষ্টির স্রোতে, জলের স্রোতে সব ধুয়ে নিয়ে গেল একদম। এই যে জায়গাটা, এই যে জায়গাটা মাটি একদম খালি হয়ে গেছে জলে। এই যে চারদিকের জায়গাগুলো, তো অনেক সুন্দর পরিবেশ ওইখানে, ভালো লাগে, খুব ভালো। এখন আগে এত ইয়ে ছিল না, তো এখন বাড়িঘর হয়ে গেছে চারদিকে, তো খুব ভালো লাগছে দেখে। এই যে চারদিকের বাড়িঘর এখন এই জায়গাটা হয়ে গেল। তো প্রথম ভাবিনি যে এত বাড়িঘর হবে, তো এখানে বিল্ডিং টিল্ডিং হয়েছে, কিছু বাড়িঘর সুন্দর হয়ে গেল। এখন চলে যাচ্ছি আবার বাড়িতে। তো বাড়িতে চলে যাব এখন, দেখি আবার নেক্সট ডেতে আনবে মাকে, এনে তারপর ডাক্তার ডাক্তার দেখাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। Okay, bye.